বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন গুনাহগার বান্দার জান কবজ করা হবে, সে এত কষ্ট অনুভব করবে, যদি কোনো বকরির শরীর থেকে তাকে জবাই করা ব্যতীত চামড়াটাকে খসিয়ে ফেলানো হয়, খসিয়ে ফেলার দ্বারা বকরিটা যতটুকু কষ্ট অনুভব করবে তার থেকে অসংখ্য অগণিত গুণ কষ্ট অনুভব করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন মৃত্যু থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, সবাই বলে আমিন। এরপরে নেককার বান্দার রূহকে নিয়ে প্রথম আসমানের দিকে নিয়ে যাওয়া হবে। প্রথম আসমানে নিয়ে যাওয়ার পরে ফেরেশতারা প্রথম আসমানে নিয়ে যাওয়ার পথে যত ফেরেশতাদের সাথে তার সাথে সাক্ষাৎ হয়েছে, তারা বলবে, এত সুন্দর কত পবিত্র আল্লাহ তাআলার কোন বান্দার রূহ এটা? তখন সে বলবে, এটা আব্দুর রহমানের ছেলে আব্দুর রহিমের রূহ। সবাই বলবে, সবাই তাকে বলবে আহলান ওয়া সাহলান মারহাবান তাইয়িবান মুবারাকান বিক। প্রথম আসমানে যখন নিয়ে যাওয়া হবে, ফেরেশতারা আসমানের দরজায় গিয়ে কড়া দিবে। কড়া দেওয়ার পরে ভিতর থেকে বলবে, তোমরা কারা? তখন সে তারা বলবে, আল্লাহ রাব্বুল আলামিনের অমুক নেককার বান্দার রূহ কবজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছিল, আমরা তার রূহ নিয়ে এসেছি। আসমানের দরজা খুলে দাও। এরপরে সাথে সাথে আসমানের দরজা খুলে দেওয়া হবে। আসমানে যত ফেরেশতারা থাকবে সমস্ত ফেরেশতারা জান্নাতি ফুলের তোড়ার মাধ্যমে, জান্নাতি সুঘ্রাণের মাধ্যমে তাকে অভ্যর্থনা জানাবে। আর সবাই বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না আহলান ওয়া সাহলান মারহাবান মুবারাকান তাইয়িবান মুবারাকান বিক। হে পুত পবিত্র আত্মা, তোমার আগমন বরকতময় এরপরে প্রথম আসমানে হাঁটি হাঁটি পা পা করে প্রথম আসমানের দিকে অবতরণ করবে, সামনের দিকে অগ্রসর হবে। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব কতটুকু? হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব হচ্ছে পাঁচশত বছরের রাস্তা। সুবহানাল্লাহ। প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমান কত বড় হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মরুভূমির নাম কি? পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মরুভূমির নাম সাহারা মরুভূমি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার হাতের আংটি যদি এই সাহারা মরুভূমিতে পড়ে, আর এই সাহারা মরুভূমিতে পড়ার কারণে তোমার আংটি যতটুকু, আংটির তুলনায় মরুভূমি যত বড়, ঠিক দ্বিতীয় আসমান প্রথম আসমানের তুলনায় তত বড়। সুবহানাল্লাহ। প্রথম আসমানের নাম প্রথম আসমানের নাম হচ্ছে রুকিয়া। আর প্রথম আসমানের মধ্যে হযরতে আদম আলাইহিস সালাম উপস্থিত রয়েছেন। প্রথম আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে তৈরি করেছেন যেটা দুধের থেকেও স্বচ্ছ এবং সাদা। সবাই বলি সুবহানাল্লাহ। এরপরে নেককার রূহকে প্রথম আসমান থেকে এখন দ্বিতীয় আসমানে ওঠার আগ পর্যন্ত প্রথম আসমানের সমস্ত ফেরেশতারা দ্বিতীয় আসমানে ওঠার পর্যন্ত তাকে পিছে পিছে এসেছে, তাকে সুসম্মানে দ্বিতীয় আসমানে পৌঁছানোর জন্য। যেমনই ভাবে আপনারা কিছুদিন আগে শুনেছেন, ইন্ডিয়ার থেকে একটি ছেলে পায়ে হেঁটে মক্কার দিকে রওনা হয়েছিল। সে এক বছর পরে সে এক বছর পরে পায়ে হেঁটে হজ করেছে। এখানে পায়ে হেঁটে হজ করার বিষয় মাসালা মাসাইল নিয়ে আমরা কথা বলবো না। এখানে বলার উদ্দেশ্য হচ্ছে, সে বাংলাদেশকে উপেক্ষা করে যখন অন্য দেশের মধ্যে সে গিয়েছে, সেই দেশের নেতৃত্ব স্থানীয় লোকেরা, মান্যগণ্য লোকেরা তাকে ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানিয়েছে।
এরপরে সে অন্য দেশে যখন ঢুকেছে, আপনারা সকলেই দেখেছেন সেই দেশের মানুষও তাকে সুসম্মানের সাথে অভ্যর্থনা জানিয়েছে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আসমানের পরে দ্বিতীয় আসমানে যখন উঠবে, দ্বিতীয় আসমানে যত ফেরেশতারা থাকবে সমস্ত ফেরেশতারা তাকে অভ্যর্থনা জানাবে আর বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না আহলান ওয়া সাহলান মারহাবান তাইয়িবান। দ্বিতীয় আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন এমন লোহা দিয়ে তৈরি করেছেন যে লোহাটি সর্বক্ষণ আলোক সজ্জা হতে থাকে, আলোতে সজ্জিত হয়ে রয়েছে। সুবহানাল্লাহ। এরপরে তৃতীয় আসমানে যাবেন। দ্বিতীয় আসমানের নাম হচ্ছে মালাকুত। আল্লাহ রাব্বুল আলামিন এই তৃতীয় আসমানকে তামার মাধ্যমে তৈরি করেছেন। আর এই তৃতীয় আসমানের মধ্যে হযরতে ইউনুস আলাইহিস সালাম উপস্থিত রয়েছেন। সুবহানাল্লাহ। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এমন করে করে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে যখন চলে যাবে, ষষ্ঠম আসমানকে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন লাল ইয়াকুত পাথরের মাধ্যমে। এই লাল ইয়াকুত পাথরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আসমানকে বানিয়েছেন। সপ্তম আসমানের শেষের দিকে রয়েছে সিদরাতুল মুনতাহা। যেই সিদরাতুল মুনতাহার সম্পর্কে আপনারা সকলেই অবগত রয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের উদ্দেশ্যে মক্কা থেকে বাইতুল আকসায় গেলেন, সেখানে সমস্ত আম্বিয়া কেরামদেরকে নিয়ে ইমামতি করলেন, দু রাকাত নামাজ আদায় করলেন। দু রাকাত নামাজ আদায় করার পরে বুরাক নামক বস্তুর মাধ্যমে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এমনই করে সপ্তম আসমানে যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, তখন সিদরাতুল মুনতাহা পর্যন্ত সাথে জিবরাইল আলাইহিস সালাম গিয়েছিলেন। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর সামনের দিকে যেতে পারবো না, আমাকে সামনের দিকে যাওয়ার অনুমতি আল্লাহ তাআলা দেননি। সপ্তম আসমানের মধ্যে বাইতুল মামুর নামে একটি মসজিদ রয়েছে। এই বাইতুল মামুরের মধ্যে আমরা যেমন দুনিয়ার মানুষ মক্কা নগরীতে গিয়ে বাইতুল্লাহ শরীফে আমরা তাওয়াফ করি, ঠিক তদরূপভাবে ফেরেশতারা সপ্তম আসমানের মধ্যে যেই বাইতুল মামুর রয়েছে, এই বাইতুল মামুরের চতুর্দিকে তাওয়াফ করতে থাকে। সুবহানাল্লাহ। আমরা দুনিয়াতে যেমনই ভাবে আমরা যদি ইচ্ছা করি বছরে আমরা অনেকবার উমরা করতে পারবো, অনেকবার গিয়ে তওয়াফ করতে পারবো, কিন্তু ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিন যেই বাইতুল মামুর তৈরি করেছেন সেটাকে ফেরেশতারা পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত ফেরেশতারা তওয়াফ করে আসছে, কিন্তু কোন একজন ফেরেশতা দুইবার তওয়াফ করা হয়নি। সুবহানাল্লাহ। সপ্তম আসমানের পরে আরশে মহল্লা রয়েছে, আরশে মহল্লার নিচে ইল্লিয়িন নামক একটি স্থান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে তিরিশতম পারার তিরাশিতম সূরা সূরাতুল মুতাফফিফিনের আঠারোতম আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইন্নাল আবরারি লাফি ইল্লিয়িন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুতাফফিফিনের মধ্যে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নেককার বান্দাদের আমলনামা কোথায় থাকবে? ইল্লিয়িনের মধ্যে থাকবে। সবাই বলি সুবহানাল্লাহ।
অপর আয়াতের মধ্যে উনিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আদরাকা মা সিজ্জিন, ওমা আদরাকা মা সিজ্জিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুতাফফিফিনের মধ্যে বলেন, এ বান্দা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে উদ্দেশ্য রব্বুল আলামিন বলেন, কিতাবুম মারকুম, সেটি হচ্ছে এমন স্থান, এমন এমন জিনিস যেটাকে লিপিবদ্ধ আমলনামা। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন। নেককার বান্দাদের আমলনামা ইল্লিয়িন নামক স্থানে থাকবে। এর পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আদরাকা কামা ইল্লিয়ুন, হে নবী আপনি কি ইল্লিয়িন সম্পর্কে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুম মারকুম, সেটি হচ্ছে লিপিবদ্ধ আমলনামা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, আমার বান্দার আমলনামাগুলোকে ইল্লিয়িনের মধ্যে লিখে রাখো। মুফাসসিরিন কেরাম বলেন, ইল্লিয়িন কাকে বলে? ইল্লিয়িন বলা হয় এমন স্থান যেটা জান্নাতের একটি অংশ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, আমার বান্দার আমলনামা ইল্লিয়িনের মধ্যে রেখে দাও। এরপরে কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দাকে মাটি থেকে সৃষ্টি করেছি, ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, এবং আমি তার থেকেই তাকে পুনরায় পুনরায় জীবিত করব এবং তার থেকেই তাকে বের করব। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী নেককার বান্দার রূহটাকে সেই কবরের দিকে নিয়ে যাওয়া হবে। কবরের মধ্যে রেখে দেওয়ার পর আমরা যেই জিসিম, যেই শরীরটাকে আমরা কবর দিয়েছি, সেই শরীরটার মধ্যে রূহটাকে ভিতরে, শরীরের ভিতরে ঢুকিয়ে দিবেন। আর যখন বদকার বদকার বান্দার রূহটাকে যখন আসমানের দিকে নিয়ে যাওয়া হবে, তখন আসমানের ফেরেশতারা বলবে, এমন দুর্গন্ধময়, এমন আল্লাহ তাআলার পাপিষ্ঠ বান্দাকে, যার দুর্গন্ধে আসমান দুর্গন্ধে খুবই খারাপ পরিস্থিতি হয়ে যাচ্ছে। তখন দুনিয়ার মধ্যে যেমনই ভাবে দুনিয়ার মধ্যে যেমনই ভাবে মানুষ অপর মানুষকে ব্যঙ্গ করে ডাকা হয়, ঠিক তদ্রূপ ভাবে তার ব্যঙ্গ নামকে ডেকে বলবে, সে তো অমুকের ছেলে অমুক। প্রথম আসমানে যখন নিয়ে যাওয়া হবে, প্রথম আসমানের দরজায় যখন নক করা হবে, তখন ফেরেশতারা ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমরা কারা? তখন বলবে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অমুক পাপিষ্ঠ বান্দার জান কবজ করতে গিয়েছিলাম, আমরা তাকে নিয়ে এসেছি। তখন ফেরেশতারা বলবে, না না না, তার জন্য দরজা খোলা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, লা তুফাত্তাহু আবওয়াবুস সামাই, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা। তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না, এবং তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, সূরাতুল মুতাফফিফিনের ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন ওয়া মা আদরাকা মা সিজ্জিন কিতাবুম মারকুম। পাপিষ্ঠ বান্দাদের রূহকে সিজ্জিন নামক স্থানে রেখে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আদরাকা মা সিজ্জিন, হে নবী আপনি কি সিজ্জিন সম্পর্কে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুম মারকুম, সেটি হচ্ছে লিপিবদ্ধ কিতাব। মুফাসসিরিন ইকরাম বলেন, সিজ্জিন হচ্ছে এমন স্থান যেটা মাটির একেবারে তলদেশে রয়েছে। মুফাসসিরিন ইকরামের ভাষ্য অনুযায়ী সিজ্জিন হচ্ছে জাহান্নামের একটি অংশ। এরপরে যখন আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী ওই পাপিষ্ঠ বান্দার রূহকে প্রথম আসমান থেকে নিক্ষেপ করে জমিনের মধ্যে ফেলে দেওয়া হবে। জমিনের মধ্যে ফেলে দেওয়ার পরে তাকে কবরের মধ্যে কবরের মধ্যে শরীরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। নেককার বান্দাকে দুজন ফেরেশতা আসিয়া সওয়াল করিবেন, মান রব্বুকা, তোমার রবকে? তখন সে বলবে, রব্বি আল্লাহ। দ্বিতীয় সওয়াল করা হবে, ওমা দীনুকা, তোমার ধর্মের নাম কি? তখন সে বলবে, দীনি আল ইসলাম। তৃতীয় নাম্বার প্রশ্ন করা হবে, ওমান নাবিয়ুকা, তোমার নবীর নাম কি? তখন সে বলবে, নবী মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অপর এক বর্ণনা মতে এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলবে, মান হাদার রাজুল, এই যে তোমার সামনে যে লোকটি রয়েছে সেই লোকটি কে? তখন সে বলবে, ইনি হচ্ছে আমাদের নেতা, যার জন্য আমরা দুনিয়ার মধ্যে কত আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জিহাদ করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কোন কাফের কটূক্তি করেছে, আমরা তো তার বিরুদ্ধে জিহাদ করেছি। সুবহানাল্লাহ। একজন ঘোষক আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী সে বলবে, আমার বান্দা সত্য বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে বলবে, তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হোক। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী তার কবরের মধ্যে বিছানা বিছিয়ে দিবেন, জান্নাতি বিছানা বিছিয়ে দিবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার বান্দাকে জান্নাতের পোশাক পরিধান করিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী তাকে জান্নাতের পোশাক পরিধান করিয়ে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জান্নাতের একটি দরজা খুলে দাও, আমার বান্দা জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। আল্লাহ তাআলার আদেশে জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হবে, আর জান্নাতের জান্নাত থেকে সুন্দর সুঘ্রাণের হিমেল বাতাস আসতে থাকবে, আর বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা আদায় করবে। সুবহানাল্লাহ। আর পাপী ব্যক্তিকে যখন প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার প্রতিপালককে, তখন সে বলবে, লা আদ্রি, আমি তো জানি না। অমাদিনুক, তোমার ধর্মের নাম কি? সে বলবে লা আদ্রি। তৃতীয় সওয়াল করা হবে, ওমা নবিয়ুক, তোমার নবীর নাম কি? তখন সে বলবে লা আদরি।
আমি তো কিছুই জানি না, আমি তো কিছুই জানি না। তখন একজন ঘোষক ঘোষণা দিয়ে বলবে, সে মিথ্যা কথা বলেছে, সে আল্লাহর সম্পর্কে জানত, নবী রাসূলের সম্পর্কে জানত, ওলামায়ে কেরাম তার নিকট গিয়ে গিয়ে দাওয়াত দিয়েছে, কিন্তু সে ওলামায়ে কেরামের কথাগুলোকে শুনে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, the religion before Allah is Islam. আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। সে ইসলাম অনুযায়ী চলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তার জন্য জাহান্নামের আযাব শুরু করে দাও। তখন কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দেওয়া হবে। এরপরে জাহান্নামের পোশাক তাকে পরিধান করিয়ে দেওয়া হবে। জাহান্নামের একটি দরজাকে খুলে দেওয়া হবে। জাহান্নাম থেকে গরম বাতাসগুলো আসতে থাকবে, আর তার শরীরের শিরা উপশিরাগুলো গলে গলে পড়তে থাকবে। নেককার বান্দা যখন তিন তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দিলেন, প্রথম প্রশ্নের উত্তরে পাস, দ্বিতীয় প্রশ্নের উত্তরে পাস, তৃতীয় প্রশ্নের উত্তরে পাস, এরপরে আল্লাহ রব্বুল আলামিন তাকে এক্সট্রা একটি প্রশ্ন করবেন, মিন আইনা করাতা, অথবা বলবে আরেক বর্ণনা মতে এসেছে মিন আইনা আল্লামতা, তুমি কোথা থেকে পড়েছো, তুমি কোথা থেকে জেনেছো। তখন সে বান্দা বলবে, করাতু মিনাল কুরআনিল কারীম ওয়াল হাদিসিশ শরীফ, আমি কোরআন এবং হাদিস থেকে জেনেছি। আল্লামতু মিনাল কুরআনিল কারীম ওয়াল হাদিসিশ শরীফ, আমি কোরআন এবং হাদিস থেকে আমি জেনেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।